मैं से मिना से न साकी से।
এই গাইস, আজকের আমরা এসেছি আর একটা শ্যুট করার জন্য, সঙ্গে নেড়া গোবিন্দ শ্যুট আজকের হবে। তো আমরা কিভাবে শ্যুট করব তোমরা দেখো, শ্যুটটা কিভাবে করি না করি।
সেই সঙ্গে আরও একটি কথা আপনাদের বলে রাখি, আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য সুব্রত নস্কর ফেসবুক পেজ এবং নেড়া গোবিন্দ ফেসবুক পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কেমন ধরনের ভিডিও তোমরা চাও তাও কমেন্ট করবে, অবশ্যই করে কমেন্ট করবে।
ধন্যবাদ,
তো আজকের আমরা এই ভিডিওটা কীভাবে শ্যুট করছি সেটাই তোমাদের দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওটার মধ্যে আমি কীভাবে ভিডিও শ্যুট করছি তোমরা দেখতে পাবে সম্পূর্ণটা।
thank you, ধন্যবাদ, নমস্কার,
তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাচ্ছি, ঠিক আছে? তো আমাদের একটা শট কমপ্লিট হলো, সেকেন্ড শট রেডি হচ্ছে। 1 2 3 স্টার্ট, যাও।
ভিডিওটা অনেকটা লং হয়ে যাওয়ার কারণে ভিডিওর স্পিডটা আমি একটু বাড়িয়ে দিলাম।
না মানে ঠিক আছে, না মানে 1 2 3 স্টার্ট। না মানে। এতটা কষ্ট করে আমাদের রিলস ভিডিও আপলোড শ্যুট করতে হয়, তো শ্যুট দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না যতক্ষণ ভিডিওটা আমি এডিট না করব। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ওখানেই দেখতে পাবে। তো আমাদের আজকের শ্যুট কমপ্লিট হয়েছে, এবার আমরা ভিডিওটা এডিট করব। আজকের মতো আমাদের শ্যুট এই অবধি কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন।
টাটা।
আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন থেকে video editing করি, তো আমার এই কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আমি ক্যাপকাট থেকে সম্পূর্ণ এডিটিং করি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট video editing দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কমপ্লিট ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে নিন।